আল্লাহ তাআলা এই সৌরজগৎটিকে বিশাল আকারে তৈরি করেছেন। এই সৌরজগতের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত রহস্য লুকায়িত রেখেছেন, যে রহস্যকে উদ্ঘাটন করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আমাদের সৌরজগতে আটটি গ্রহ এবং একশো চুরাশিটি উপগ্রহ রয়েছে, যেগুলো সব সময় সূর্যকে প্রদক্ষিণ করছে। আজকে আমরা জানব আমাদের সৌরজগতের সপ্তম নম্বর গ্রহ ইউরেনাস সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইউরেনাস হলো সৌরজগতের সপ্তম গ্রহ এবং এটি একটি বৃহৎ গ্যাসীয় গ্রহ। ইউরেনাস সূর্য থেকে প্রায় দুই দশমিক নয় মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত এবং এর একটি বিশেষ বৈশিষ্ট্য হল এটি অন্য গ্রহগুলির তুলনায় অত্যন্ত অদ্ভুতভাবে সূর্যকে প্রদক্ষিণ করে। ইউরেনাস একটি গ্যাসীয় গ্রহ যার বায়ুমণ্ডলে প্রধানত হাইড্রোজেন, হিলিয়াম এবং পানি, অ্যামোনিয়া এবং মিথেনের সংমিশ্রণ রয়েছে। এর ব্যাস প্রায় পঞ্চাশ হাজার সাতশত কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসের চার গুণের বেশি। ইউরেনাসের পৃষ্ঠ মূলত মেঘময় এবং গ্রহটির কোনো দৃশ্যমান ভূমি বা শক্ত পৃষ্ঠ নেই। এর অবস্থিতি পুরোপুরি গ্যাস ও তরল দ্বারা গঠিত রয়েছে। ইউরেনাসের সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য হল তার অক্ষীয় গতি। ইউরেনাস তার অক্ষের চারপাশে প্রায় আটানব্বই ডিগ্রি কাত হয়ে ঘুরছে, যা তাকে অন্য কোনো গ্রহের তুলনায় অত্যন্ত ভিন্ন করে তোলে। এর মানে ইউরেনাসের উত্তর মেরু এবং দক্ষিণ মেরু প্রায় একে অপরের দিকে অবস্থান করছে। সূর্যের চারপাশে ঘুরতে থাকা অবস্থায় এটি এক অদ্ভুত ঘূর্ণন তৈরি করে। এর ফলে ইউরেনাসের দিনের দৈর্ঘ্য প্রায় সতেরো ঘন্টা চোদ্দ মিনিটে সম্পন্ন হয়, কিন্তু এক কক্ষপথ পরিভ্রমণ করতে প্রায় চৌরাশি বছর সময় লাগে। অর্থাৎ ইউরেনাসের এক বছর আমাদের পৃথিবীর প্রায় চৌরাশি বছরের সময় এর সমান। ইউরেনাস এর একটি রিং রয়েছে, হালকা নীলাভ, এর কারণ ইউরেনাসের বায়ুমণ্ডলে থাকা মিথেন গ্যাস, যা সূর্যের সাদা আলো শোষণ করে নীল রঙের তরঙ্গ দৈর্ঘ্য প্রতিফলিত করে। মিথেন গ্যাস সূর্যের লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করে, ফলে ইউরেনাসের রং হালকা নীল হয়ে থাকে। ইউরেনাসের বায়ুমণ্ডল মূলত হাইড্রোজেন, হিলিয়াম এবং মিথেন গ্যাস দ্বারা তৈরি হয়েছে। তবে এটি অন্যান্য গ্যাস যেমন অ্যামোনিয়া, পানি এবং অন্যান্য অক্সিজেন যৌগের মিশ্রণও ধারণ করে। ইউরেনাসের বায়ুমণ্ডল প্রচণ্ড ঠান্ডা রয়েছে। এর গড় তাপমাত্রা প্রায় মাইনাস দুইশত চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, যা সৌরজগতের মধ্যে সবচাইতে ঠান্ডা গ্রহ হিসেবে পরিচিত। ইউরেনাসের একটি ক্ষুদ্র রিং সিস্টেম রয়েছে, যা উনিশশো সাতাত্তর সালে প্রথম আবিষ্কৃত হয়। এই রিংগুলো মূলত অন্ধকার এবং ধূসর এবং সূর্যের আলো খুব কম প্রতিফলিত হয়, যার ফলে এগুলো সহজে দেখা যায় না। ইউরেনাসের রিংগুলির সংখ্যা মোট তেরোটি এবং এগুলি বেশ পাতলা। এই রিংগুলি অদ্ভুতভাবে ইউরেনাসের চারপাশে বৃত্তাকারভাবে বিস্তৃত রয়েছে। ইউরেনাসের মোট সাতাশটি পরিচিত চাঁদ রয়েছে। এই চাঁদগুলোর মধ্যে প্রধান চাঁদগুলি হল মিরান্ডা, এরিয়েল, ইম্বুয়েল, টিটানিয়া এবং অবিরন। ইউরেনাসের চাঁদগুলি বিভিন্ন আকার এবং বৈশিষ্ট্যের, তবে সবচেয়ে বড় চাঁদ হল টিটানিয়া, যা পৃথিবীর চাঁদের মতোই বড়। ইউরেনাসের চাঁদগুলি বিশেষভাবে গবেষণার বিষয়, কারণ এগুলির কিছু চাঁদের পৃষ্ঠের নিচে জল বা বরফ থাকতে পারে বলে বৈজ্ঞানিক ধারণা করেছেন। ইউরেনাসের ঘূর্ণন খুবই অস্থির। তার বায়ুমণ্ডলে শক্তিশালী বাতাস এবং ঝড় দেখা যায়। এর বাতাসের গতি নয়শো কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে। তবে ইউরেনাসের বায়ুমণ্ডলে শক্তিশালী ঝড় সঠিকভাবে ব্যাখ্যা করা কঠিন, কারণ তার অক্ষীয় গতি এবং সিস্টেম অনেকটাই অদ্ভুত। এছাড়া তার ভিতরে থাকা গ্যাসের ঘনত্ব এবং চাপের কারণে ইউরেনাসে অদ্ভুত আবহাওয়ার সৃষ্টি হয়। ইউরেনাস সূর্যকে একটি কক্ষপথে পরিভ্রমণ করতে প্রায় চৌরাশি বছর সময় নেয়, অর্থাৎ এটি একটি দীর্ঘতম বছর। এক্ষেত্রে ইউরেনাসের কক্ষপথ পরিপূর্ণ করতে তাকে সৌরজগতের বাইরে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়, কারণ কক্ষপথটি অন্য গ্রহের তুলনায় বেশ অস্বাভাবিক। এটি সূর্য থেকে একটু কাত হয়ে রয়েছে এবং প্রায় আটষট্টি ডিগ্রি ঘুরছে। ইউরেনাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাকাশ মিশন ছিল ভয়েজার টু, যা উনিশশো ছিয়াশি সালে ইউরেনাসের কাছ দিয়ে চলে যায় এবং গ্রহটির উপরে প্রথম হাতছানি দেওয়া তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়। যদিও বর্তমানে ইউরেনাসের কাছাকাছি আরও কোনো মহাকাশ যান পাঠানো হয়নি, কিন্তু ভবিষ্যতে ইউরেনাসের আরও গভীর অনুসন্ধান হতে পারে। ইউরেনাস একটি অদ্ভুত এবং মজাদার গ্রহ, যার ঘূর্ণন, গঠন এবং বৈশিষ্ট্য সৌরজগতের অন্যান্য গ্রহগুলির তুলনায় ব্যতিক্রমী। তার গ্যাসীয় গঠন, রিং সিস্টেম, শক্তিশালী আবহাওয়া এবং অত্যন্ত ঠান্ডা পরিবেশ একে বিশেষভাবে পৃথক করে তোলে। এটি এখনো পর্যন্ত সৌরজগতের এক রহস্যময় গ্রহ হিসেবে বিরাজমান, যার উপরে আরো গবেষণা এবং অনুসন্ধান ভবিষ্যতে আমাদের নতুন তথ্য এবং বিশ্লেষণ এনে দিতে পারে। সম্মানিত দর্শক, ইউরেনাস এটা আল্লাহ তাআলার এক কুদরতি গ্রহ। এই গ্রহ আল্লাহ তৈরি করেছেন পৃথিবীকে সংরক্ষণ করার জন্য। আমাদের সৌরমণ্ডলে বা আমাদের মহাকাশে যা কিছু আল্লাহ তৈরি করেছেন, এর সাথে আমাদের পৃথিবীর কোনো না কোনো কানেকশন অবশ্যই রয়েছে, যেগুলোর মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীকে সেভ করেন, যেগুলোর মধ্যে পৃথিবীর উপকরণ সীমাবদ্ধ রয়েছে। তাছাড়া এই ইউরেনাস পৃথিবীর সৌন্দর্য বটে, কারণ আল্লাহ তাআলা আকাশের মধ্যে যত লাইট সিস্টেম, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র তৈরি করেছেন, এই সবই পৃথিবীর সৌন্দর্য। সম্মানিত দর্শক, এই ছিল আমার ছোট্ট ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।